আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে এত মজার একটা পিঠা শেয়ার করব, আপনারা একবার হলে খেয়ে দেখবেন। এটা আমাদের খুলনার একটা বিখ্যাত পিঠা। এটা তালের পিঠা। তাল, চাল ভাজি, নারকোল এগুলা দিয়ে সুন্দর করে বানানো হয়। এই যে চাল ভাজছি, চালটা এখন গুঁড়া করব, ভাজা চালের গুঁড়া। এটা চাল ভেজে চালটা এখন গুঁড়া করে নিয়ে আসবো, ব্লেন্ডারে একটু গুঁড়া করব। আসলে চাল ভাজা দেওয়ার কারণ হচ্ছে ভাজা একটা ফ্লেভার আসে, ভালো লাগে খাইতে। আর এই যে চালের গুঁড়াটাও আমি ভেজে নিব। আসলে চালের গুঁড়া ভেজে পিঠা বানাইলে ফ্লেভারটা অনেক ভালো আসে, খাইতেও ভালো লাগে। এখন চালের গুঁড়াটা কড়াইতে দিয়ে আমি একটু লালচে লালচে করে ভেজে নিব। আর বানাইতে লাগবো হচ্ছে নারকেল। আমি এখানে বড় একটা নারকেল দিছি। আসলে পিঠাতে নারকেল যতই বেশি দেন পিঠাটা খাইতেই মজা লাগে, ভালো লাগে। এই যে পুরা নারকেলটা আমি কুড়ায় নিছি। আর এখানে তাল আমি জাল দিয়ে তালটারে ঘন করে নিয়েছি। তালটা আমি গরম করে নিছি, আসলে জাল দিয়ে একটু ঘন করে নিছি, একটু আটা আটা লাসা লাসা এমন হবে। এখন পুরা একটা নারকেলই এর ভিতর দিয়ে দিব, নারকেলটা সম্পূর্ণ দিব। আসলে নারকেল তো জানেন, পিঠা খাইতে গেলে নারকেলের পরিমাণটা একটু বেশি লাগে। এখন আপনার তালের সাথে নারকেলটা ভালো করে মিশিয়ে নিব। এই চালের গুঁড়াটা যে ভেজে রাখছি, চালের গুঁড়াটা এখন দিয়ে দিব। চালের গুঁড়াটা পুরোটা দিব না, চালের গুঁড়া কিছুটা রেখে দিব। আসলে যতটুকু প্রয়োজন ততটুকুই দিব। আর এর ভিতর দিয়ে দিব আপনার এই যে চাল ভেজে যে গুঁড়া করে রাখছি, এই চাল ভাজার গুঁড়াটা দিয়ে দিব। এই পুরা চাল ভাজার গুঁড়াটাই এখন দিব। দিয়ে এটা এখন ভালো করে মিক্স করে নিব, মিশিয়ে নিব। চিনি, নারকোল, তার তাল, চাল ভাজার গুঁড়া এগুলো ভালো করে এখন মিশিয়ে নিব। নিয়ে এই যে আমার পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন হাতে কিছুটা আটা মাখিয়ে এরম করে একটু শেপ করে নেব, গোল গোল লম্বা লম্বা শেপ করে নিব। আসলে এই পিঠাটা দুইভাবে খাওয়া যায়, সিদ্ধ করে ভাপ দিয়েও খাওয়া যায়, আবার তেলে ভেজেও খাওয়া যায়। আসলে ভাপ দিয়ে খাইলে মজাটা অন্যরকম লাগে, ফ্লেভারটা ভালো থাকে। এই জন্য আমি আজকে ভাপ দিয়েই বানাবো, পিঠাটা তৈরি করে নিতাছি। এদিকে আমার চুলায় আমি গরম পানি বসায় দিছি, পানিটা ফুটে গেলে পরে আমি পিঠাটা ভাপ দিব। আসলে আমরা ঢাকায় বিভিন্ন রকমের তালের পিঠা খাইয়ে থাকি, তালের ফুটিং বানাই, তালের কেক বানাই, কিন্তু এভাবে তালের পিঠা বানাইলে খুব ভালো লাগে।